Ladies and gentlemen, are you ready?
Hey guys, welcome back to my channel Bangaliyapa. আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, তো আমাদের এখন লেট হয়ে গেছে অনেকটাই। তো আমাদের এখন বাজে কটা ভাই? কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 2:50।
বল তোর টার্গেট ছিল 3টের সময় বেরোবো।
এখন 2:50 বাজে, দেখতে পাচ্ছ 2:50। যাওয়ার টার্গেট ছিল 1টার সময়, রাত্রির 1টার সময় বেরিয়ে আমরা ভেবেছিলাম ভোরবেলা পর্যন্ত বর্ধমান পেরিয়ে তারপর দুর্গাপুর পেরিয়ে তারপর আমরা রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর বাকিটা পুরো কালকে টেনে দেবো। তো জানি না এরা কী করবে, এরা কোনো কমবেন না, ঠিক আছে। আমি অনেকক্ষণ রেডি হয়ে বসে আছি, আসেই নি এরা। আর এই হচ্ছে আমার হেলমেট আজকের, ঠিক আছে। এখানে মাউন্ট লাগানো আছে, হেলমেট মাউন্ট।
বাঘের মাউন্টেন ডিউ বলিস না।
হ্যাঁ, মাউন্টেন ডিউ, ভাই মাউন্টেন ডিউ খাবি?
কি?
তো এটা আমার first blog to Darjeeling, Kolkata to Darjeeling. Kolkata বলবো না, উত্তরপাড়া টু দার্জিলিং। এটা আমার ফার্স্ট ব্লগ।
উত্তরপাড়া।
তো তোমরা দেখো কি হয় না হয়। আর আমরা এখন জানি না এখন ভোরবেলা অবধি কতটা অবধি টানবো। আর সারাদিন শুইনি, সারাদিন আমরা মানে সারাদিন খালি গ্যারেজেই ছিলাম এতক্ষণ ধরে।
চ চ চ চ।
রাত্রি 10টা পর্যন্ত আমরা গ্যারেজে ছিলাম, ভোর থেকে রাত্রি, সরি ভোর থেকে বলছি, সকাল 11টা থেকে রাত্রির 12টা 11টা পর্যন্ত সন্ধ্যেবেলা আমরা গ্যারেজে ছিলাম।
ওমেনগুলো কেন?
গ্যারেজ থেকে এখন আমরা বেরিয়ে তারপর চান টান করে রেডি মেডি হয়ে এখন আমরা এসছি পেট্রোল ভরাতে। পেট্রোল ভরে এখান থেকে যাবো। তো চলো দেখা হচ্ছে, গিয়ে দেখা হবে।
আমরা এখন দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে। আবার ভাইরা সব জ্যাকেট পরছে। ভাই জ্যাকেট পরতে হবে ভাই, হাতটা কি ঠান্ডা লাগছে ভাই, বিশ্বাস কর, মানে মোড়াতে পারছি না। দেখ কি অবস্থা হাতটার। তো এত ঠান্ডা লাগছে, এখানে কুয়াশা বহুত পড়েছে, এত ঠান্ডা লাগছে মানে হাতটা পুরো জমে যাচ্ছে একদম। তো এখানে দাঁড়িয়ে আবার জ্যাকেট ফ্যাকেট পরে নিলে।
বিকাশ দেখা ভাই, বিকাশও গেছে নাকি? ওইটা বিকাশ, বিকাশ।
তো এই তো ব্যাগ আমাদের লাগেজ, ঠিক আছে।
আচ্ছা,
তো চলো, প্রচন্ড ঠান্ডা এখন। এখন সবে চন্দননগর পেরিয়েছি, ব্যান্ডেল ঢুকবো, কে কল্যাণী হাইওয়ে ধরে ডাইরেক্ট চলে যাবো। তো এখান থেকে যেতে এখনো লাগবে 45 মিনিটের মতো। 45 মিনিট পর তারপরে কল্যাণী হাইওয়ে ঢুকবো, তো তারপর ডাইরেক্ট চলে যাবো বহরমপুর ফারাক্কা। তো চলো দেখা হোক। আমরা এখন সবে ঢুকলাম কল্যাণী, এখান থেকে বাঁদিক কল্যাণী এক্সপ্রেস ওয়ে।
প্রচন্ড ঠান্ডা লাগছে। তো আমি সাজেস্ট করবো যারা এরকম রাইড ফাইড করবে তাদেরকে আমি সাজেস্ট করবো যে তোমরা রাতে রাইড করো না শীতকালে অন্তত, কারণ এত ঠান্ডা, এত ঠান্ডা না কাঁটার মধ্যে ফুটছে, পুরো কাঁটার মধ্যে ফুটছে এটা হাতগুলো। রাইড করতে পারছি না, মানে হাত অভ্যাস হয়ে গেছে, মানে কিছুই ফিল হচ্ছে না হাতের মধ্যে। গরম চা ঢেলে দেখলাম কোনো কিচ্ছু ফিল হচ্ছে না হাতের মধ্যে, মানে এতটা ঠান্ডা। তো আরেকটা চায়ের দোকানে দাঁড়াবো, আবার চা খাবো। একটা চা খেলাম একবার, তো আবার চা খাবো। চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেয়ে তারপরে বেরোবো। তো এত ঠান্ডা লাগছে, নাকে রুমাল ফুমাল দিয়ে। ঠিক আছে, মুখটা ঠিক আছে, মুখটা ঠিক আছে। তো আমরা এখন চা খেতে এসেছি, দাঁড়িয়ে এত ঠান্ডা লাগছে নাক দিয়ে পুরো জল বেরোচ্ছে ভাই। গাড়ি এখন ঠিক করছে। নিচ্ছি যে কল্যাণী এক্সপ্রেস এর কাছে পুরো সামনাসামনি চায়ের দোকানটা। তো এখান থেকে চাটা খেয়ে NH 12 ধরবো। তো এখান থেকে NH 12 ধরে তারপরে যাবো মুর্শিদাবাদ। ওখান থেকে আজকে সারা রাতটা ওখানেই কাটাবো, মানে গাড়িতে সারা রাতটা গাড়ি চালাবো। তো কালকে সকাল 10টা নাগাদ কোনো হোটেল ফোটেল থেকে একটু দাঁড়াবো, তারপরে আবার ওখান থেকে এগোবো। তো চলো, এই যে চা খাচ্ছে সব।
বিস্কুট খাবি?
আমি বাকি আছে একটা সাথে না, বিস্কুট অনেকে খাওয়া।
বিস্কুট খাবি? বিস্কুট তুই খাবি কি?
হ্যাঁ খাবো।
আহ কালু,
কি মদনা, কেমন লাগছে?
তুলে নে, ওই দুটো বিস্কুট তুলে রাখ।
কেমন লাগছে বিকাশ?
খাবি?
চাটা দারুণ লাগছে। আর ভাইকে দেখো ট্র্যাক স্যুট পরে চলে এসেছে ঠান্ডায়। ভাই ঠান্ডা লাগছে না? লাগছে ভাই, বিশ্বাস কর বহুত ঠান্ডা লাগছিল, মানে
ওই তো বললাম না, করেছে একটাই খাবার পাঠিয়েছে পুরো।
এত ঠান্ডা না ভাই, কাঁটার মধ্যে ফুটছিল পুরো হাওয়াগুলো। তো চলো চা খাই, তারপরে NH 12 ধরে যাই। তো দেখতে থাকো। ভাই ব্যাগ র্যাকটা লাগিয়েছি, ব্যাগ র্যাকটাকে ব্যাগ আর রাখছে না। তো এইটা আমার আজকে ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে এটা চার্জিং এর। এটা আমার খুব খারাপ লাগছে এটাকে, সত্যি বলছি ভাই, আমার খুব খারাপ লাগছে এটাকে। এটা একটা কালকেই লাগালাম শালা, 600 টাকা দাম নিল। এটা খুব খারাপ লাগছে, বাকি ঠিকই আছে। তো চলো সব বেরিয়ে গেছে।
এত ঠান্ডা লাগছে, কুয়াশা কি। এখন বাজে 4:28, আমরা সবে কল্যাণী ছেড়ে বেরোলাম। তো এখন আমার যে আর কি ক্যাপ্টেন সে পেছনে আছে, এখান থেকে দেখাচ্ছে 490 কিলোমিটার। তো চলো রাতে রাইড করো, কিন্তু ঠান্ডায় নয়, প্রচন্ড ঠান্ডা। আমরা বেরোলাম ঠান্ডায় রাত্রিবেলা, কারণ কি আমাদের কালকের দিনটা দরকার, না হলে আমরা পুরোটা টানতে পারবো না। তো আজকে আমরা রাতে কিছুটা বেরিয়ে যাই, তো অন্তত ফারাক্কা ব্রিজটা পেরিয়ে মালদা পেরিয়ে তারপর ওখানে একটা হোটেল নিয়ে স্টে করবো, তারপর বাকি রাস্তাটা বেরোবো। কালকে যদি আমরা সকালবেলায় বেরোতাম তাহলে আমাদের যেতে যেতে বেরিয়ে যেত রাত্রি 8টা, সারা দিনটা নষ্ট হতো, রেস্ট নিতে পারতাম না, সন্ধ্যাবেলা বেরোনো থাকতো। তো তাই ভাবলাম যে চলো আজকে রাতেই বেরিয়ে যাই। রাতে বেরিয়ে গেলে কালকে 12:30 1টা নাগাদ পৌঁছে যাবো ওখানে দুপুরবেলা। 12:30 1টা নাগাদ পৌঁছে গিয়ে ওখানে রেস্ট টেস্ট নিয়ে একটু বেরোবো আশেপাশে, তো ওই জন্য। তো দেখো এইসব এগিয়ে গেছে, ওরা এখন এগিয়ে গেছে অনেক দূর। হ্যাঁ ভাই ব্যাপক ঠান্ডা ভাই, কাঁটার মতো দিচ্ছে, আর ওই রাস্তা ফাঁকা, 4:30 বাজে কেউ বলবে এতটা ঠান্ডা। আমরা হাতে চা দিলাম, চা ঢাললাম, মানে লিটারেলি এতটা ঠান্ডা লেগেছে হাতটায়, মানে কোনো সাড়া নেই হাতটার মধ্যে। তাহলে চা ঢাললাম, তো চাটা ঢালার পর হাতের মধ্যে কোনো ফিলই নেই, একটা গরম চা ঢাললাম কোনো ফিল থাকবে, কোনো ফিলই নেই। ভাই যাই বলো, বাইক রাইডিং এ মজা আছে। তো যারা প্ল্যান করছো তারা চলে চল। আচ্ছা যাই বলো, বাইক রাইডিং এ মজা আছে দূরে দূরে। তো যারা কোনো প্ল্যান করছো ভাবছো, তাই বলবো তো তারা বেশি ভেবে লাভ নেই, একটু গাড়িটাকে ঠিকঠাক করিয়ে চলে যাও। তো অনেকে বাইক রাইডিং করতে চায় না রিস্কের জন্য, ঠিক আছে ভাই, একটাই তো জীবন, চলো যা হবে দেখা যাবে। ঠাকুর দিয়েছে যখন নিয়েও নিতে পারে। তো পুরোটা ভাগ্যের উপর ছেড়ে দিয়ে। অনেকে রিক্সে, অনেকে বলছিল, আমরা এখন বেরোচ্ছিলাম যে যাস না এত দূর বাইক ওই এই, চলো দেখা যাক তারপর আর কি। হাইওয়ে আমরা পেয়ে গেছি, তো চলো।
তো এখানে আবার চা খেতে দাঁড়িয়েছি ভাই, কৃষ্ণনগর পেরিয়ে।
তো দিনের এখন আলো ফুটে গেছে, আর দেখতে পাচ্ছি কি কুয়াশা, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড পরিমাণে কুয়াশা, প্রচন্ড ভাই, এত ঠান্ডা লাগছে, বহুত কুয়াশা হয়। এখন বাজে সবে 6টা 8, আর আমরা পেরিয়ে গেছি শান্তিপুর। বাপরে ভাই, হাত ফাত পুরো কাঁপছে। ফগ লাইটটা বন্ধ করে দিয়েছি, আর এখন ফগ পড়েছে। সারা রাত তো এলাম, ফগ লাইটটা জ্বালিয়ে এখনই বন্ধ করে দিই, ফগ তাহলে এখনই পড়ে যাবে বেশি। তো বহরমপুর 109 কিলোমিটার, মালদা 223 কিলোমিটার।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life.
তো আমরা এখন এসেছি বাইপাস ধাবা, বাইপাস ধাবা। আর এখানে সব আমরা রেস্ট নিচ্ছি এখন। ভাই এতটা এতটা ঠান্ডা ভাবতে পারিনি। এইসব আমাদের হেলমেট আছে, ব্যাগ। ভাই এখানে খাবার দাবার কিচ্ছু নেই, শুধু জাস্ট সাজিয়ে রেখে দিয়েছে বহরমপুর বাইপাস ধাবাটা। হেলমেট আর ওরা সব ওখানে, আর সব ওখানে গেছে লিক সারাতে। ওই জায়গাটায় মানে কোনো আর মানে এ পাইনি, লিক সারানোর জায়গা পাইনি, হাওয়া দেওয়ার জায়গা পাইনি। এত বড় ফুটো ছিল চাকার মধ্যে, সেই পুরো টেনে এনে গাড়ির তেল কমে যায় তখন বোঝা গেছে। তো হাওয়া দিকে দেখছে পুরো লিক, তো লিকটা এখন সারাতে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর এই জায়গাটা শুধু সাজিয়ে রেখেছে, কোনো খাবার দাবার নেই, কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো খাবার দাবার নেই, কিচ্ছু নেই, শুধু চা আর কফি আছে, আর কিচ্ছু নেই। তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো, এখান থেকে যাবো ফারাক্কা ব্রিজ পেরিয়ে মালদা ঢুকবো, ওখানে কিছু খাবো, তারপর ডাইরেক্ট দার্জিলিং চলে যাবো। রেস্ট ফেস্ট নেওয়া হবে না আশা করছি। তো দেখা যাক কি হয়, ওরা এখন আসেনি, আসুক। আর হাত ফাত ব্যথা করছে ভাই, পিঠ ব্যথা করছে, পিঠ ব্যথা করছে, সারাক্ষণ টেনে টেনে আর পিঠ ব্যথা করছে, আর পাচ্ছি না। তো একটু চলো একটু রেস্ট নিয়ে নি, তারপরে বেরোবো। ও ওয়ার্ম আপ করছে, দেখো দেখা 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 বিকাশ দেখা একটু ওয়ার্ম আপটা দেখা। হ্যাঁ একদম, মালটা বসে বসে পিঠ ব্যথা করে ফেলেছে, আর আমি চালিয়ে চালিয়ে পিঠ ব্যথা হয়নি, একদম হচ্ছে ব্যথা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
তো চলো, আমরা এখন ঢুকছি ফারাক্কা ব্রিজ। তো এই হচ্ছে ফারাক্কা ব্রিজ, অনেকক্ষণ পর। চলো।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick, clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
তো আমরা এখন পৌঁছে গেছি শিলিগুড়ি, আর এখন বাজে হচ্ছে 5:53। এখন বাজে 5:53, আর আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। তো এতটা লেট হয়ে গেল না, মানে আমরা 7-8 জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। এর কিছু খিদে পাচ্ছে, ওর কিছু খিদে পাচ্ছে, এ এটা করবে, ও ওটা করবে, সারাক্ষণ খালিয়ে দাঁড়াচ্ছি। 8টা জায়গায় দাঁড়িয়ে আমরা এতক্ষণ পৌঁছে গেলাম শিলিগুড়ি। তো আজকে এখানে নাইট স্টে করবো। তো কালকে সকালবেলা এখান থেকে আর মনে হয় শিলিগুড়ি থেকে মনে হয় আর 50-60 কিলোমিটার দার্জিলিং। তো কালকে সকালেই একবারে দার্জিলিং এর পাহাড়ে উঠবো। আজকে শিলিগুড়িতে স্টে করবো। তো শিলিগুড়ি ঢুকলাম, আর 2 কিলোমিটারের মতো বাকি আছে শিলিগুড়ি। ফাইনালি। আর এত বাইক চালিয়েছি না, বাইক চালাতে ইচ্ছা করছে না। শর্টকাট করতে গিয়ে 14 ঘন্টার ট্রিপ হয়ে গেল এখন 15 ঘন্টা হয়ে গেল। টানা চালাচ্ছি, ঘুমাইনি কিচ্ছু না। মুখ চোখের অবস্থা দেখলে ভয় পেয়ে যাবে, মুখ চোখের অবস্থা দেখলে ভয় পেয়ে যাবে, এতটা খারাপ অবস্থা মুখ চোখে আমার। আর হেলমেটের চুল, হেলমেট পরেছি, চুলটা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, চুল বড় হয়ে গেছে আর দড়ির মতো হয়ে গেছে। আর ভালো লাগছে না। গিয়ে পুরো স্নান করবো, ফ্রেশ হয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো, এখন আর পারছি না। তো এখন ঢুকে যাই, দেখি গিয়ে হোটেলে ঢুকবো, হোটেলে ঢুকে অব্দি দেখাবো, তারপর আর পারছি না, আমার শরীরে দিচ্ছে না। আর মাইকেরও চার্জ নেই, ফোনটা তাও কি ভাগ্যে চার্জ দিচ্ছে আমার এতটা আমি জানি না, খুব ভালো চার্জ দিচ্ছে ফোনটা, হেল্প করলো। তা আমার চার্জার আছে সেটা না।
रेलवे। ओ, चैनल का नाम क्या है?